আমার এই গাড়িটা আমি সহ আমার বাবা মার অনেক বড় একটা স্বপ্ন ছিল। আব্বু বেঁচে থাকলে আমার গাড়িতে একটা ময়লাও পড়তে দিত না। আমি জানি সবসময় সে ধুয়ে মুছে চকচক করে রাখতো। অনেকে আমার গাড়িটার দাম জিজ্ঞাসা করেছেন এবং কোথা থেকে নিয়েছি সেটাও জানতে চেয়েছেন। তো সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গাড়িটাকে নিয়ে একটু গ্যারেজে যাব, কারণ একটা বাম্পার লাগাতে হবে, দেন একটু চেক আপ করাতে হবে। আমি যখনই সময় পাই আমার গাড়িটা ধোয়া পরিষ্কারের কাজ আমি নিজেই করি, কারণ এটা আমার খুব শখের একটা জিনিস আর এই জন্য এটার আদর যত্ন করতেও আমার খুব ভালো লাগে। আচ্ছা, গাড়িটা আমি কোথা থেকে নিয়েছি এবং কত নিয়েছি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই গাড়িটা হলো একটা ইউজড গাড়ি। তো এটা আমি কোনো শোরুম থেকে না, ডিরেক্ট মালিক পক্ষের কাছ থেকেই নিয়েছি আর দাম পড়েছে বিশ লাখ প্লাস। কয়েকজন দেখলাম লিখেছেন যে আপু পুরোনো গাড়ি নিয়েছেন আপনি, তাতে কি হয়েছে? বাংলাদেশে নাইনটি পার্সেন্ট গাড়ি তো ইউজড হিসাবেই আসে, হয়তোবা অন্য দেশে ইউজ হয়েছে। চাইলে আমি দশ পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা রিকন্ডিশনের দামি গাড়ি নিতে পারতাম। তবে যেহেতু এটা আমার খুবই পরিশ্রমের টাকা, তাই আমি চাইনি একটা টাকাও আমি ইন্টারেস্ট দিই, তাই নিজের সাধ্য অনুযায়ী শখের মধ্যেই আমি এই গাড়িটা কিনেছি। আর আলহামদুলিল্লাহ গাড়িটা পেয়ে আমি খুবই স্যাটিসফাইড। এটার কন্ডিশন অনেক অনেক ভালো আর গাড়িটার মাইলেজ খুবই কম। প্রথম মালিক যিনি ছিলেন তিনিও খুব শখ করেই চালিয়েছেন গাড়িটা আর কি। আর আমার যেমন পছন্দ হয়েছে, আপনারাও কিন্তু গাড়িটা অনেক বেশি পছন্দ করছেন সবাই। তো এখন গাড়িটাকে নিয়ে সোজা চলে যাব শহরে, তবে তার আগে একটু সময় নিতে চাই।
আজকে হেয়ারের জন্য একটা কম্বো দেখাবো, যেটা আমি এর আগে অনেকবার দেখিয়েছি আপনাদেরকে।
আমার হাতে আছে নেহা অনলাইন শপ ফেসবুক পেজের নিউ গ্রো হেয়ার অয়েল আর তার সাথে নিউ গ্রো হেয়ার প্যাক। যাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা, চুলে খুশকি হচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, ইভেন চুল লম্বা হচ্ছে না, তারা এই কম্বোটা ইউজ করতে পারেন। এই অয়েলটা ইউজ করলে আপনার চুল পড়া কমবে, চুলের গোড়া শক্ত করে চুলকে মজবুত করবে, চুলকে অনেক বেশি লম্বা এবং সিল্কি স্মুথ করে তুলবে। এবং তার সাথে অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন এই নিউ গ্রো হেয়ার প্যাকটা ইউজ করতে হবে। পরিমাণ মতো প্যাক নিয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে এটা ইউজ করতে হবে। আর ভালো রেজাল্টের জন্য অবশ্যই এটার সাথে টক দই, ডিম কিংবা লেবু ইউজ করা যেতে পারে। যাই হোক, নেহা অনলাইন শপ ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। এই তো গাড়িটা নিয়ে চলে এসেছি সোজা গ্যারেজে। ইনি প্রথমে চেক করে দেখছিলেন যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আলহামদুলিল্লাহ কোনোই সমস্যা নেই, জাস্ট মোবিলটা একটু চেঞ্জ করতে হবে এখন। আর গাড়িটাতে বাম্পারও লাগানো হয়নি কখনো, যেহেতু আপনাদের ভাইয়া একদমই নতুন ড্রাইভ করছে, এজন্য সেফটি পারপাস আমরা বাম্পারটা লাগাবো। তো গাড়ি তো কিনে নিয়েছি কোনোভাবে, বাট এখন এটার পেছনে অনেক টাকা যাচ্ছে। গাড়ি অর্গানাইজারের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছি অনলাইনে। তো আস্তে আস্তে সবকিছু এক এক আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা আমাদের লাইফের ফার্স্ট কার আর খুবই শখের, তাই এই গাড়িটার সাথে কোনো কম্প্রোমাইজ আমি করব না। গাড়িটাকে যতটা সুন্দর ভালোভাবে রাখা যায় সে চেষ্টাই করব সবসময়। এয়ার ফিল্টার আর মোবিল ফিল্টারও লাগতো, তো সেই দুইটা জিনিসও নিয়ে নিয়েছি। মোটামুটি আজকের মতো কেনাকাটা শেষ, এখন চলে যাব গাড়িটাকে নিয়ে সোজা গ্যারেজে। আর আপনারা জানেন সবকিছুই আমার নিজে থেকে কিনতে ভালো লাগে। এই তো এখন গাড়িটার মোবিলটা চেঞ্জ করা হচ্ছে। প্রথমবার আমি গাড়ি নিয়ে গ্যারেজে এসেছি, তাই সবকিছু একটু আগ্রহ সহকারে দেখছিলাম। তো যাই হোক, আপনারা অনেকেই দাম জানতে চাচ্ছিলেন, তারপর গাড়িটা কোথা থেকে নিয়েছি সেটাও জানতে চাচ্ছিলেন। আশা করছি এখন আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়েছেন। আর গাড়িটার ব্যাপারে আসলে আমার কোনো সোয়াব কিংবা লুকানোরও কিছু নেই। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা আমি শেষ করছি। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।